পড়া মনে রাখার বেশ কিছু প্রয়োজনীয় ট্রিক্স নিয়ে কথা বলবো আজকে। যখন আপনার অনেক সময় চেষ্টা করেও পড়া মনে রাখতে পারেন না কিংবা বাড়তি শ্রমের প্রয়োজন হয়, আপনি কি জানেন কিছু ট্রিক্স মনে রাখলে আপনি খুব সহজেই পড়াগুলো মনে রাখতে পারেন? আর সেই ছয়টি ট্রিক্স নিয়ে আলোচনা করব আজকে। প্রথমটি হচ্ছে জোরে পড়তে হবে। জোরে পড়ার পূর্ব শর্ত হচ্ছে আপনি যখনই জোরে পড়বেন, আপনি যখন চোখ দিয়ে পড়াটা দেখছেন সেই সাথে কান দিয়েও পড়াটা শুনতে পাবেন। এই জন্য পড়াটা জোরে পড়তে হবে। লিখে অভ্যাস করতে হবে, কারণ দশবার পড়ার সমান একবার লিখা। আমরা জানি যে বিষয়গুলো আমাদের আয়ত্তে আসতে চায় না, সেই বিষয়গুলো আমরা যখন লিখে লিখে প্রকাশ করব বা প্র্যাকটিস করব, তখন সেই বিষয়গুলো সম্পর্কে আমরা খুব সহজেই আয়ত্ত করতে পারবো। স্বাচ্ছন্দ্যের সময় খুঁজে বের করতে হবে, কারণ এক একজনের পড়ার সময় এক এক রকম হয়ে থাকে। কেউ রাতে পড়তে ভালোবাসে, আবার কেউ বা সকালে। তাই আপনি স্বাচ্ছন্দ্যের সময়টি খুঁজে বের করুন। পরিমিত বিশ্রাম নিতে হবে, বিশ্রাম না নিলে আপনি কখনোই সফলকাম হতে পারবেন না। নিজেকে অনুপ্রাণিত করতে হবে, যেটি খুব বেশি প্রয়োজন। যখন নিজে কোনো কিছু করবেন সেই বিষয়টি নিজেকে অনুপ্রাণিত করেন। নিজের মধ্যে নিজেকে অনুপ্রাণিত করতে পারলে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। সর্বশেষ বিষয় হচ্ছে রিভিশন দেওয়া। রিভিশনের বিষয়টি, রিভিশন না দিলে আমরা যথাসম্ভব সময় শেষে সেই বিষয়টি আমাদের ব্রেন থেকে মুছে যায়, যার ফলে শুধু পড়ার মাধ্যমেই নয়, কিছুদিন পর পর সেই বিষয়গুলো আমাদের রিভিশন দিতে হবে এবং খুব সহজেই সেগুলো মনে রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।